খেলার ছলে গলায় ফাঁসলেগি মৃত্যু ঘটে চোদ্দ বছরের এক নাবালকের এই মর্মান্তিক ঘটনাটি ঘটে রবিবার দুপুরবেলা শহর পুর পরিষদের অধীনে দুর্গাপুর চোদ্দ নম্বর ওয়ার্ড এলাকায় ঘটনার বিবরণে জানা যায় ওই এলাকার বাসিন্দা মনতুষ দাসের চোদ্দ বছরের নাবালক মনময় দাস রবিবার দুপুরবেলা তার নিজ ঘরে খেলা করছিল তখন তার ঘরে কেউ ছিল না একটি সিঁড়ি দিয়ে সে ঘরের ছাদের মধ্যে ওঠে এবং সেখানে একটি ওড়না বেঁধে খেলা করতে থাকে কোনো এক সময় সিঁড়ি থেকে পা পিছলে গিয়ে তার গলায় ফাঁস লেগে যায় পরবর্তী সময় তার পরিবারের লোকজনেরা ঘটনাটি দেখতে পেয়ে তাকে নিচে নামায় কিন্তু শেষ রক্ষা হয়নি দেখা যায় যে সে মৃত কান্নায় ভেঙে পড়ে তার পরিবারের লোকেরা পাশাপাশি স্থানীয়রা এসে ঘটনাস্থলে জড়ো হয় খবর পাঠানো হয় কয়লা শহর থানায় ঘটনাস্থলে ছুটে যায় শহর থানার এসআই আশিস পালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও এসটিএফ টিএসআর বাহিনী গিয়ে ওনারা ঘটনার তদন্ত শুরু করেন পাশাপাশি ওই নাবালকের মৃতদেহ কয়লা শহর আর জিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এলাকাবাসীরা জানায় ওই নাবালকের পরিবার অত্যন্ত গরিব পাশাপাশি মৃত নাবালক পড়াশোনায় খুব মেধাবী ছিল এবং সে ব্যায়াম করত তার ঘরে সব সময় যদিও মৃত নাবালকের পরিবারের নাবালকের মৃত্যু নিয়ে কোনো ধরনের অভিযোগ নেই তবে তারা এই মৃত্যুকে ঘিরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ড এখানে আমাদের এলাকারই বাসিন্দা এবং তার মা বাবাগুলো খুব সিম্পল মাইন্ডের মানুষ গরিব মানুষ ভদ্রলোক টুকটুক দিয়ে বিস্কিট বিক্রি করে মহিলা বাড়ি বাড়ি গৃহ কাজ করে কিন্তু হঠাৎ করে শুনে আমি এখন স্নান করে উঠছি ভাত টাইমে এমন সময় একটা ফোন গেছে আমার কাছে যে এরকম রকম এরকম তার ছেলেটা এইভাবে হয়েছে নারায়ণ রায় করে একজন লোক আমারে ফোন করল সাথে সাথে আমি এদেরই চিনি এলাকার মানুষ আমি বাধ্য হয়েছি আইতে আইয়া তো দেখলাম যে তারা ফাঁসির ইয়ের থেকে তারা নামাই লিসে তাই এখানে দেখতে পারলাম যে একটা মই আছে এখানে বাচ্চা ছেলে সঙ্গে একটা মই এবং সে ব্যায়াম করতো ছেলেটার বয়স অনুপাতে ছেলেটার স্বাস্থ্যটা একটু বেশি এটার জন্য সে খেলাধুলা করতে গিয়ে আর ব্যায়াম করতো এরকম করে একটা রশি বান দিয়ে সেইখানের মধ্যে একটা ইয়েতে ঝুলতো তো রশিটা তার হাতে ব্যথা করার দিকে তার মা বাবা কইলো দাদা এরকম একটা কাপড়ের ইয়ে বাঁধছে সেখানে কাপড়ের মধ্যে সে আরাম পায় ইয়ে ঝুলে ব্যায়াম করেছে পাশাপাশি এখানে একটা মইও তারা দীর্ঘদিন যাবত এখানে আসে সেই মইর মধ্যে উঠে উঠানে একজন লাভ দিয়ে ধরে ধরে খেলে তো খেলার চলে তারা দুই বাইরে বাড়ির মধ্যে আসে ভাই গেছে বাজারে তার জন্য টিফিন আনতে এমন সব মা বাবা তারা কাজে তখন টিফিন আনতে গিয়ে আইয়া সারিয়া দেখেছে জানতে চাইলাম এলাকাবাসী তো কি হয়েছে তখন করলো তো প্রায় দিনও আমরা খেলতে দেখি বুধ এইখানে কাপড়টা লইয়া খেলা করতে গিয়ে গলার মধ্যে এরকম খেলা করে ওটা করি বুধ ময়টা কি পাওয়াটা স্লিপ হয়ে গেছে হওয়াটাই তো তার লাগে কাল হইয়া দাঁড়াইছে এরপরে আর কোনো কিছু পাওয়া গেছে না তখন ওই বাইটা আইয়া সারিয়া দেখে যে পাশের বাড়ির লোকজনটা হ্যাঙ্গিং হয়ে গেছে পরে হিঙ্গিং কেন তারা নামাইছে নামাইয়া দেখে যে সে আর জীবিত নাই মৃত বলিয়েও মনে হইতেছে যাই হোক এরপরে থানা কল করা হয়েছে থানা আসে আসছে আর এরপরে তারা থানায় হসপিটাল পাঠাইছে এখন দেখা যাক সে মৃত না জীবিত এটা দেখা যায় ছেলেটার নাম কি ছেলেটার নাম হলো মনোময় দাস বাবার নাম হলো মনকোষ দাস ছেলেটা পড়াশোনা করে পড়াশোনা করে ক্লাস সেভেন থেকে বোধ হয় পরীক্ষা দিয়ে এবার বোধ হয় এইটে উঠতেছে এবং খুব ভালো ছেলে এলাকার মধ্যে দুষ্ট নাই বাচ্চা ছেলে সাধারণ মানুষ খুবই মৰমন্তিক ঘটনা এটা বলাৰ মত ঠিক আছে ফোন দুৰ্গাপুৰৰ বাসিন্দাৰা ফোন কৰিছে এই বাক্য চেলে এইদম হেঙিং হৈছে সত্তৰ নম্বৰ ৱাৰ্ড দুৰ্গাপুৰ চৈধ্য নম্বৰ ৱাৰ্ড চেলেটৰ নাম হ'ল মণিময় দাস বয়স চৈধ্য তাৰ নাম শ্ৰীমন্তু দাস অফ দুৰ্গাপুৰ